আমাদের করণীয় কি? বাস এটাই হচ্ছে আজকের সবক। আমাদের করণীয় দুইটা। এই কিসের জন্য এটা একটু বলেন তো? আমার মৃত্যু যেন হয় ওই অবস্থায় যে আল্লাহ মৃত্যুর সময় ডেকে বলেন, ও বান্দা, আমি তোর উপর রাজি, তুই আমার জান্নাতে ঢুকে যা। এই কথাটা আল্লাহ বলবেন। আমাদের কয়টা কাজ করা লাগবে বলেন? দুইটা। বলেন বলেন বলেন, কয়টা কয়টা? সবাই বলেন, সবাই কয়টা? এক নম্বর কাজ হচ্ছে আল্লাহকে রাজি করতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে আল্লাহকে রাজি রাখতে হবে। বলেন আমার সাথে, এক নম্বর কাজ কি বলো? আল্লাহকে রাজি। দুই নম্বর কাজ আল্লাহকে রাজি রাখতে হবে। রাজি করে কেমনে, রাখে কেমনে, এটা আবার কি জিনিস? আল্লাহর হুকুম মানার মাধ্যমে আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়ার মাধ্যমে, অর্থাৎ গুনাহ ছাড়ার মাধ্যমে আল্লাহকে রাজি রাখতে হবে। বলেন, রাজি রাখবো কেমনে? গুনাহ ছেড়ে দিয়ে। বলেন আমার সাথে কথা বলুন, আল্লাহকে রাজি রাখবো কিভাবে? গুনাহ ছেড়ে দিয়ে। আল্লাহকে রাজি করবো কিভাবে? আল্লাহর হুকুম মেনে। কিন্তু দেখেন, আল্লাহকে রাজি করার চেয়ে আল্লাহকে রাজি রাখার গুরুত্ব বেশি। কেন? মাছ ধরার অভ্যাস আছে নদী নালায়? আপনার এলাকার কি অবস্থা আমি জানি না। মাছ ধরেন নদী নালাতে? ধরছেন আগে? শোল মাছ চিনেন? শোল মাছ কি বলে দিকে? শোল মাছ ধরছেন কেউ? আচ্ছা, না ধরলেও জানেন তো শোল মাছ ধরা কি সহজ কাজ না কঠিন কাজ? হ্যাঁ, কেমন কঠিন? সুবহানাল্লাহ। শোল মাছ ধরাটা যত কঠিন, ধইরা পুকুরের পাড়ে ওঠানো, নদীর পাড়ে ওঠানো তার চেয়ে বেশি কঠিন। তো এক আল্লাহর বান্দা শোল মাছ একটা ধরছে, এখন পাড়ে ওঠাবে অনেক কঠিন কাজ। তো শোল মাছের কানের ভেতর দিয়ে হাতটা ঢুকাইয়া এমন চাপ মারছে, শোল মাছ তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে পড়তে শেষ। টিপ দিয়া ধইরা আস্তে আস্তে উপরের দিকে উঠাইতেছে। পাড়ে যখন উঠতেছে, প্রথম পা যখন রাখছে তখন তো শুকনাই ছিল, কিন্তু প্রথম পাটা রাখার পর পানি গড়ায় নিচে বইরা দ্বিতীয় পা রাখার জায়গাটা তো ভিজছে। পাটা রাখার সাথে সাথে স্লিপ কাটছে, হাতটা একটু ঢিল হয়েছে, তো শোল মাছ তো সালাম দিয়া চলে গেছে। আচ্ছা বলেন তো, শোল মাছটা যদি না পাইতো যেই কষ্ট লাগতো, পাওয়ার পর যে ছুটে গেল কষ্ট এখন বেশি না কম? জোরে বলেন। আল্লাহকে রাজি করলাম কিন্তু রাখতে পারলাম না, এটা আমাদের জন্য আরো বেশি দুর্ভাগ্যের, আরো বেশি হতাশার।
এই জন্য আজকে আমরা অর্ধেক কথা বলবো, অর্ধেক আল্লাহকে রাজি করার বিষয়ে কথা বলবো না। এগুলো অনেক ব্যাপার, এইগুলো আলোচনা প্রচুর হয়। নামাজ পড়ার মাধ্যমে আল্লাহকে রাজি করব, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তিলাওয়াত, এগুলো সব হচ্ছে আল্লাহকে রাজি করার পদ্ধতি। আমরা এটা আলোচনা করব না। আমাদের আলোচনা আজকে হচ্ছে আল্লাহকে রাখি রাজি রাখার পদ্ধতি সম্পর্কে। আমরা গুনাহ ছাড়বো, গুনাহ ছাড়ার মাধ্যমে আল্লাহকে রাজি রাখবো। ঠিক আছে? কথা কথা বুঝতেছেন তো না? হ্যাঁ, আল্লাহকে রাজি রাখবো মানে গুনাহ ছাড়বো। ছাড়তে রাজি আমরা? আবার গুনাহ ছাড়তে রাজি? রাজি ইনশাআল্লাহ। কিন্তু আমাদের একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যা হলো আমরা যখন কোন আল্লাহওয়ালার কাছে যাই তখন মনে হয় যে জীবনে যা করছি সব ছেড়ে দেব, একদম ভালো হয়ে যাব। মাহফিলে আসতেছে এমন তবা তাল্লা কইরা টইরা একেবারে আর দুষ্টামি করব না, একেবারে ভালো হয়ে যাব। মাহফিল থেকে যাইতে যাইতে বাসায় যাইতে যাইতে সব ভুলা যায়। বরং তিন চার ঘন্টা যে মাহফিলে ছিল সারা রাত ফেসবুক চালাই ওটার কাজা কাফারা শব্দ আদায় করে। কথা বলেন, আরে কথা বলেন, এই সমস্যা কি আমার একা না সবার? সবার। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে একরকম থাকে দিল, সরে গেলে আরেক রকম হয়ে যায়। শুরুতে নিয়ত থাকে গুনাহ করবো না, পরে কেমনে যেন এটা আবার পাল্টায়া যায়। তো এই জন্য আমাদের বড়রা একটা চিকিৎসা দিচ্ছেন। চিকিৎসা কি চিকিৎসা? বলে একটা অনুভূতি দিল আর দিমাগের মধ্যে বসাও শক্ত করে। গুনাহ করার সময় শুধু ওই চিন্তাটা মাথায় আনো, তখন দেখবা এখন তো গুনাহ ছাড়া কষ্ট, তখন দেখবা গুনাহ করাটা কষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কি সেই চিন্তা? এটাই হচ্ছে আজকের আমাদের মূল পয়েন্ট। এই চিন্তাটা যুবক দিল আর দিমাগে বসাও। কি একটু মনোযোগ সহ শোনো। দেখেন, মানুষ যখন গুনাহ করে দুইটা বিষয় তাকে গুনাহ করতে উৎসাহিত করে। কয় বিষয়? এক নম্বর হচ্ছে একাকিত্ব। একা হইলেই মানুষ গুনাহ করে। গুনাহ করে মানে গুনাহ করতে চায়। একাকিত্ব মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা তুই একা না, তুই যেখানেই থাকস আমি কিন্তু সাথে আছি। দুই নাম্বার যে ভাবনা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে সেটা হচ্ছে, দেখবেন মানুষ গুনাহ করার সময় এদিক ওদিক তাকায়, কেউ দেখলো কিনা। তার মানে আমাকে কেউ দেখছে না, ওই চিন্তাটাই মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম আন্নাল্লাহা ইয়ারা, ও জানে না আমি যে আল্লাহ তাকায় আছি। এই যে দুইটা বিষয় আপনাদের সামনে পেশ করলাম, এখন একটা প্রশ্ন করি, এই বিষয়ের দিকে তাকায়া জবাব দিয়ে বলেন, আমি আপনি যখন গুনার দিকে আগাই অথবা গুনায় জড়াই, দুনিয়ার কেউ না জানলেও কেউ না দেখলেও একজন জানেন দেখেন, তিনি কে? একটু জোরে আবার বলি, কথা তো সহি, কথা সহি, কিন্তু এই জায়গায় জবাবে আমরা আল্লাহ বলবো না। এই প্রসঙ্গে প্রমাণ হিসাবে কোরআন আল কারীমের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতে আল্লাহ নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওইটা বলবো নামটা। বলেন, সেটা হচ্ছে রব্বে করিম। বলেন, আবার বলেন। যেহেতু আপনাদের অনেকের জন্য শব্দটা নতুন, আলেম ছাড়া এই শব্দের উচ্চারণ কম হয়, এই জন্য কয়েকবার বলেন তো বলাটা ইজি হবে। বলেন রব্বে করিম, আবার বলেন, আবার বলেন। তো আবার জিজ্ঞেস করি, আমি আপনি যখন গুনার দিকে আগাই অথবা গুনায় জড়াই, দুনিয়ার কেউ না জানলেও কেউ না দেখলেও একজন জানেন দেখেন, তিনি কে? আবার বলেন। দুইটা শব্দ বলছি, জানেন দেখেন, বলেন তো। এখানে তৃতীয় আরেকটা বিষয় আছে, সেটা হলো পেছন থেকে ডাকতে থাকেন। আমরা ছোটবেলায় যখন কোনো দুষ্টামি করতাম, মুরব্বীরা পেছন থেকে ডাক দিতেন না, এই কাজ কেন করস বলতেন না, ডাক দিতেন না। রব্বে করিমও আমাদেরকে দেখেন, জানেন, দেখেন, ডাকেন। বলেন জানেন, দেখেন, বলেন তো আবার জানেন, দেখেন, কি বলে ডাকেন সেটা কোরআন আল কারীমের মধ্যে আসছে। আম্মা পারা কোরআন শরীফের শেষ সূরা।